আসসালামু আলাইকুম ইব্রাহিম চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও থাকবে আফিয়া সেট চারটি পার্টের একটি সেট থাকবে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি শুরুতে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি সম্পূর্ণ চারটি পার্ট থাকবে আর কাপোটা দেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি ফিরবি এর হচ্ছে উপরের পোষণটা কতটা ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ভাবে রাফেল করা থাকবে দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘের আর এখানে কিন্তু সুন্দরভাবে টিপ দেওয়া থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে লুপ দেওয়া থাকবে কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স আর এখানে কিন্তু নিচের পোশনে সুন্দরভাবে ভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাবে রাফেল করা থাকবে এটা হচ্ছে ওপরের পোষণটা তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা অলমোস্ট ইনারটা ঘের রেখেছি তিনশো ঘের একদম ফ্রি সাইজের ঘের হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ঘের আর এখানে যদি ক্লোজলি দেখে দিচ্ছি এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে আমরা কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স বডি ফেডিং করার জন্য লুফ থাকবে বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে স্লিপ স্লিপসে যদি যায় স্লিপটা খুবই চমৎকার কুনি থেকে এখানে সুন্দর কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে এটার সাথে একটি নোজ দিক থাকবে ডাবল পাটার আমি নোজ দিক আপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বুঝার সুবিধার্থে একটা ডাবল পাটার নোজ দিক কতটা ফ্রি সাইজে রেখেছি দেখতে পাচ্ছেন একটি লং প্রসেসের উন্না হিজাব উন্না হিজাবের মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে উন্না হিজাবটা এই চারটি পার্ট মিলে কিন্তু এই আফিয়া সেটটি আমরা আফিয়া সেটটি প্রাইসটি দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা চার পার্ট পেয়ে যাবেন আমি চারটি পার্ট আবারও দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার টাউট আউটলুক দিবে একটি লং প্রসেসের উন্না হিসাব এবং একটি ডাবল পার্টের নুজ দি কাপ এবং একটি তিনশো গের ইনার এবং একটি সুন্দর ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার টাউট আউটলুক দিবে আপনি দেখতেই পাচ্ছেন প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা সাইজ হয়ে থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি যাদের যে যে সাইজগুলো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে থাকা স্ক্রিনে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের এই করতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকা আফিয়া সিটির আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমানে গরজেস কাজের বর্গ এবং পার্টি ওয়র্কা এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম